বলেন, মানুষেরা রে, ওই যে তোমাদের মিশা মিশির খাবার আর দোলা বালি দিয়ে সুন্দর ঘর বানিয়েছ, তোমার আব্বা ডাক দেওয়ার পরে যেমন ভাবে সুন্দর প্রাসাদকে লাথি মেরে ভেঙ্গে তোমার বাপের ডাকে সাড়া দিয়েছ, আমার আজরাইল যেদিন তোমাকে ডাক দিবে, সুন্দর এই পৃথিবীর বালাখানা রেখে আমার ডাকে সাড়া দিতে হবে। বুঝলে এখন ঠিক না মিলছে নি? একটু এখন। তো আসুন, এই মরণের কথায় আল্লাহ বলেন, যাক ডাক যখন দেওয়া হবে তখন তোমরা কেউ থাকতে পারবে না, আমার ডাকে সাড়া দিতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন। যখন তোমাদেরকে ডাক দিব, মরবে, মরার পরে কোথায় আসবে? আমার দিকে। মজুর এখন ঠিক না ভাই আমার? তাহলে চলে আসুন, এই পৃথিবীতে কেউ থাকতে পারবে না, থাকার জায়গা না। জোরে এখন ঠিক কিনা? সবাই মরতে হবে, নবীরাও থাকতে পারে নাই। আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়াতে ছিল, আব্বা কোথায়, অনেকের আম্মা কোথায়, অনেকের আব্বা নাই, আম্মা নাই, বউ নাই, জামাই নাই, ছেলে মেয়ে কোথায়, অন্ধকার কবরে আছে, থাকতে পারে নাই। একটু জোরে এখন না। ঠিক তেমনি ভাবে মরণ যেদিন আসবে, এই পৃথিবী নশ্বর পৃথিবীর হায়াত যেদিন শেষ হয়ে যাবে, ধনী গরিব, সামার কুমার, হিন্দু খ্রিস্টান, বুদ্ধ নাসারা কেউ থাকতে পারবে না। সবাই পৃথিবীর মায়া ছেড়ে আল্লাহ ডাকে সাড়া দিতে হবে। মজুর এখন ঠিক না? ধর্মীয় বিষয়ে স্বয়ং স্রষ্টার ক্ষেত্রে ইখতিলাফ থাকলেও মরণের ক্ষেত্রে ইখতিলাফ নাই। মজুর এখন ঠিক না? যেমন মাসআলার মধ্যে ইখতিলাফ আছে, মতানৈক্য আছে, বিদায় মাযহাব চারটা। যেরকম ঠিক কিনা? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি ইখতিলাফের কারণে, জোরে বলেন ঠিক কিনা? তাহলে ফিকার মাসআলার মধ্যে ইখতিলাফ আছে, স্বয়ং সৃষ্টিকর্তার ক্ষেত্রেও মতানৈক্য আছে। কেউ বলে আল্লাহ একজন, কেউ বলে দুই চারজন, কেউ বলে নাইজন। মজুর এখন ঠিক কিনা? আছে না কিছু? কো আল্লাহ নাই, নাস্তিক, জোরে এখন ঠিক কিনা? কো আল্লাহরে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, যে জিনিস দেখা যায় না এটা মানি না, মজুর এখন ঠিক কিনা? এরকম আল্লাহ নাই, নাউজুবিল্লাহ, জোরে এখন।
তাহলে গোটা পৃথিবীর মালিকের ক্ষেত্রে ইখতিলাফ আছে। কেউ বলে দুইজন, কেউ বলে তিনজন, কেউ বলে নাইজন। জোরে কোন ঠিক কিনা? তাহলে মৃত্যু এমন একটা চিরাচরিত বিধান, মরণের ক্ষেত্রে কোনো ইখতিলাফ নাই। হিন্দু বলে মরতে হবে, খ্রিস্টানও বলে মরতে হবে, বৌদ্ধ নাসারা বলে মরতে হবে, অংশন সূচিও বিশ্বাস করে মরতে হবে, Narendra Modi, Barack Obama, Joe Biden, ট্রাম্পও জানে মরতে হবে। মজুর এখন ঠিক না? মৃত্যুর ক্ষেত্রে কারো কোনো দ্বিমত নেই, সবাই মরবে। মরণের বিষয়টা ইদা চিরাচরিত বিধান। জোরে এখন ঠিক কিনা? আরো জোরে বলেন না। কেউ থাকবে না, সবাই মরবে। তো মরণটা বলতে যত সহজ, কিন্তু বাস্তবে এত সহজ না। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতের রে, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাতুন সাকারাতিন। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া আর কোনো বিধানদাতা নাই। শোনো, মৃত্যুর যন্ত্রণা বলো কঠিন যন্ত্রণা। একটু জোরে এখন না। মৃত্যুর যন্ত্রণা কঠিন যন্ত্রণা, কেউ নেই। কতটুকু কঠিন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাবকে বলে, আরে উবাই, বলো না মরণের যন্ত্রণাটা কেমন হবে, একটু বর্ণনা আমাকে শোনায়া দাও। হযরত উবাই ইবনে কাব বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, হে উমর, মৃত্যুর যন্ত্রণাটা এত ভয়ানক, একটা কাঁটাযুক্ত গাছ মানুষের দেহের ভিতরে ঢুকায়া টান দিলে যতটুকু কষ্ট হবে, এর চেয়ে বেশি মরণের সময় মানুষকে কষ্ট করতে হবে। কাঁটাযুক্ত গাছ বুঝেননি? এটা এরকম মান্দার গাছ, মজুর এখন ঠিক না? মান্দার গাছ কাঁটা কম না বেশি? একটা মান্দার গাছ যদি ফেটে ঢুকে টান মারে, কি তা আরাম লাগবে বোঝা যায়? একটু জোরে এখন না। এজন্য আল্লাহ নবী, বিশ্ব নবী জানিয়ে দিয়েছেন, ইন্না লিল মাউতি সাকরাতিন, নিশ্চয়ই মরণের যন্ত্রণা বলো কঠিন যন্ত্রণা, মরণের কষ্ট বলো কঠিন কষ্ট। কেমন কষ্ট? উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবী যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া বিল মাউত ওয়া ইনদাহু কাদহুন ফীহি মাউন ইয়াদখুলু ইয়াদাহু সুম্মা ইয়ামসাহু ওয়াজহাহু।
ثم يقول اللهم أعني على غمرات الموت وسكرات الموت। আল্লাহর রসুল যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, আমি আয়েশা রসুলের শিউরের পাশে বসা ছিলাম। আমরা দেখবেন তো দেখি কারো যখন সাকরা শুরু হয়, প্রতিবেশী অথবা ফ্যামিলির মানুষ কাছে বসা বসা দোয়া করে। একটু জোরে এখন না, মুখের মধ্যে একটু শরবত, একটু পানি, আঙ্গুরের রস, মজুর এখন ঠিক না। আল্লাহর নবী পৃথিবী থেকে যেদিন চলে যাবে, আমি তাকা দেখি রসুলের মাথার কাছে একটা পাত্র ছিল, পাত্রের মধ্যে ফিহি মাউন, পানি ছিল। আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবী ইয়াদখুলু ইয়াদাহু, ওই পাত্রের মধ্যে রসুল হাতটা ঢুকান আর হাতটা ভিজাইয়া রসুলের পবিত্র চেহারার মধ্যে মালিশ করেন। অর্থাৎ অবস্থাটা যেন এমন হয়েছিল, ভিজা হাতটা রসুলের চেহারার মধ্যে মালিশ করলে গরমের কারণে, তাপের কারণে চেহারাটা হয়তো বারবার শুকায়া যেত। একটু জোরে এখন না, প্রচন্ড গরম, প্রচন্ড তাপ শুরু হয়ে যায়। কেমন গরম! আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহর নবী যেদিন চলে যাবে, আমি তাকায় দেখি বিশ্ব নবীর আপাদ মস্তক মাথা থেকে পা মুবারক পর্যন্ত চাদর দ্বারা আবৃত্তি করে রাখা হয়েছে, ডেকে রাখা হয়েছে। আমি তাকে দেখি রসুল চাদরের ভেতরে এমনভাবে হাতটা বলে আনেন, আবার লম্বা করে ছেড়ে দেন, আবার পা মুবারক বলে আনেন, আবার লম্বা করে ছেড়ে দেন। আমি রসুলের এমন দৃশ্য দেখার পরে আল্লাহর রসুলের শরীর থেকে চাদরটা সরায় দেখলাম এমন কোন পশম বাকি নাই রে যেখান থেকে ঘাম বের হয় নাই। একটু জোরে এখন না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন চাদরের মধ্যে মালিশ করেন আর রসুল বারবার বলতেছিলেন, আল্লাহুম্মা আইনি আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত। প্রভু গো, ও আমার আল্লাহ, হে আমার মালিক, মরণের যন্ত্রণাটার মধ্যে একটু সাহায্য করো, আমার মৃত্যুর যন্ত্রণাটা লাগবো করে দাও। চিন্তা করেন, যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, কোনো অন্যায় নাই, মাসুম নবী, রসুলের জীবনে কোনো গুনাহ আসেনি। একটু জোরে এখন না।
যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, আল্লাহর নবী মৃত্যুর সময় পশমের গোড়ায় গোড়ায় ঘাম, রসুল ঘেমে গেলেন। প্রচন্ড তাপ আর গরমের কারণে রসুল এমন কষ্ট অনুভব করতেছিলেন, বারবার বলতেছিলেন, হে প্রভু, আইনি আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত, আল্লাহ মৃত্যুর যন্ত্রণাটা আমার জন্য একটু লাঘব করে দাও, একটু হালকা করে দাও। তাহলে বোঝা গেল মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা, এটা সাধারণ কোনো বিষয় না। একটু জোরে এখন না। ভালোবাসো তাই ওই মুমূর্ষু ব্যক্তির কঠিন পরিস্থিতি হয়ে দাঁড়ায়। কেমন পরিস্থিতি? এমন প্রচন্ড গরম আর তাপ শুরু হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলেন, উম্মতেরা রে, মুমূর্ষু ব্যক্তির মুখের মধ্যে যদি এমন তাপ, এমন পিপাসার মুখোমুখি হয়, তামাম পৃথিবীর পানি যদি তার মুখে ঢেলে দেওয়া হয়, বিন্দু পরিমাণ পানির পিপাসা দূর হবে না। একটু জোরে এখন না। এজন্য আল্লাহর নবী মৃত্যুর যন্ত্রণার সময়, সাকরাতের সময় রসুল দুইটা আমলের কথা বলেছেন। দুইটা কাজ আমাদেরকে করতে হবে। কোন কাজ বলবো না, অসুবিধা হবে? একটু জোরে এখন না, অসুবিধা হইতেছে না তো? আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি রাওয়ায়াতিন ইকরাউ সূরাতা ইয়াসিন আলা মাউতাকুম। আল্লাহর নবী বলেন, উম্মতেরা রে, তোমাদের আপনজন বা কারো যখন সাকরা শুরু হয়ে যাবে, তাদের কাছে কালেমার তালকিন দাও এবং সূরা ইয়াসিন তেলাওয়াত করো। আল্লাহর নবী কালেমার তালকিনের কথা কেন বললেন? সূরা ইয়াসিন কেন বললেন? সূরা ইয়াসিন পড়লে লাভটা কি, আর কালেমার তালকিন দিলে লাভটা কি বলবো নি? একটু জোরে এখন না। তার কারণ হলো সূরা ইয়াসিন যদি কেউ তেলাওয়াত করে, ওই মুমূর্ষু ব্যক্তির কাছে আল্লাহর কোরআনের বদলতে সূরা ইয়াসিনের বরকতে মহান আল্লাহ মৃত্যুর যন্ত্রণাটা কমায়া দিবে। একটু জোরে এখন না। শুধু তাই নয়, আল্লাহর কালামের পবিত্র তেলাওয়াতের কারণে ওই সময় মুমূর্ষু ব্যক্তির কালেমা নসিব হওয়ার সম্ভাবনা থাকে।
কারণ এই সময়টা অন্তিম সময়। ওই সময় যদি কেউ যদি ঈমান নিয়ে মরতে না পারে, তাহলে সারা জীবনের ইবাদত বন্দিগি জলাঞ্জলে যাবে, কোনো উপকারে আসবে না। একটু জোরে কন না। কারণ ওই কঠিন পরিস্থিতিতে শয়তান মানুষকে বেঈমান বানানোর জন্য, ঈমান হারা করার জন্য বিশেষ বিশেষ অভিযান পরিচালনা করে। কারণ শয়তান তো মুসলমানের বন্ধু না, এটা চরম শত্রু। মুসলমানের স্থায়ী চিরশত্রু হইল চার দল। জোরে কন কয় দল? এক নম্বর ইহুদি দল, যেমন ইসরাইল, জোরে কন ঠিক কিনা? দুই নম্বর হলো নাসারা, তিন নম্বর হলো নফসে আম্মারা। আম্মারা মানে নফসটা, যে নফসটা মানুষের কুমন্ত্রণা দেয়, জেনা করার মন চায়, সুদ খাইবার মন চায়, নিয়ে যাবে, ঘুষ খাওয়ার দিকে নিয়ে যাবে, নামাজ যেন না পড়ে, জোরে কন ঠিক না? এমন একটা কুমন্ত্রণা যে নফসটা দেয়, এই নফসে আম্মারা আমাদের চিরশত্রু, জোরে কন ঠিক কিনা? আর চার নাম্বার হলো মিস্টার শয়তান। শয়তান কে? আপনাদের দোস্ত না কিতা?
ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ইন্নাহু আই ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এখন বলেন, শত্রু কি আপনার ভালো চাইবে না খারাপ চাইবে? আপনার শত্রু কোনোদিন আপনার উপকার করবে? একটু জোরে কন। এজন্য শত্রু যেমন উপকার করে না, শয়তান শত্রু। শয়তান চায় আমরা যেন বেঈমান হয়ে মরি, ঈমান নিয়ে যেন মরতে না পারি। কারণ ঈমান নিয়ে মরলে কোনো না কোনো সময়ে জান্নাতে যাওয়া যাবে। জোরে কন ঠিক না? আল্লাহর নবী হাদিস শরীফে বলেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ওয়া ফি রিওয়ায়াতিন উখরা, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, উম্মতেরা রে, যার জীবনের শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হবে, আল্লাহ তৈরি জান্নাতের মেহমান হবে।